ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তপ্তকাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরুদেব শ্রীমৎ ভক্তি চন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দের চরণে প্রণাম নিবেদন করে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর চরণে প্রণাম নিবেদন করে এই হরিকথা আলোচনা শুরু করছি। আমার আলোচ্য বিষয় হলো যে তুলসী দেবীর আটটি মূল নাম, আটটি মহানাম কী কী। এই নাম জপ করলে হ্যাঁ আমরা ভববন্ধন থেকে মুক্ত হতে পারবো। আমরা যদি প্রতিদিন সকালে, প্রাতকালে, মধ্যাহ্নে এবং সন্ধ্যাবেলায় বা রাতে শোয়ার আগে আটটি নাম জপ করি, আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণ লাভ করতেই পারবো অতি সহজে। কারণ তুলসী দেবীর কৃপা ছাড়া ভগবানের চরণ লাভ করা যায় না, আমরা সবাই জানি। তাই তুলসী দেবীকে নিত্য সেবা করা অতি প্রয়োজন। যে গৃহে তুলসী বৃক্ষ থাকে সে গৃহে তার সমস্ত পূর্বপুরুষগণ, হ্যাঁ, পিতৃদেবগণ, হ্যাঁ, ততদিন জল পান করে থাকে। হ্যাঁ হ্যাঁ, ততদিন জল পান করে থাকে যতদিন যত তুলসী গাছ বাড়বে, বাড়িতে যত তুলসী গাছ বাড়বে তত তার পূর্বপুরুষগণ তৃপ্ত থাকবেন, ঠিক আছে। সমস্ত দেবগণ সেই বাড়িতে সেই গৃহের প্রতি সন্তুষ্ট থাকবেন যে গৃহে তুলসী গাছ থাকবে। তুলসী গাছ, তুলসী সাক্ষাৎ লক্ষ্মী স্বরূপ, লক্ষ্মী যা লক্ষ্মী তাই তুলসী, ঠিক আছে। তা তুলসীর আটটি মূল নাম কী কী? হ্যাঁ, তুলসী প্রণাম মন্ত্র আমরা জানি, বৃন্দায় তুলসী দেব্যই প্রিয়ায় কেশবশ্চ বিষ্ণু ভক্তি পয় দেবী সত্যবত্যই নমো নমঃ। এবার তুলসী আটটি যে মূল নাম দেখে নিই, যেগুলো জপ করলে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের প্রেম ভক্তি লাভ করতে পারবেন এবং সমস্ত পাপ তাপ থেকে মুক্ত হতে পারবেন। ত্রিসন্ধ্যাটি জপ করবেন, ঠিক আছে। সকালে ঘুম থেকে উঠে, মধ্যাহ্নে অর্থাৎ স্নান করার পরে এবং রাত্রে শোয়ার আগে বা সন্ধ্যার সময়। কী কী দেখুন: বৃন্দাবনী, বৃন্দা, বিশ্বপূজিতা, পুষ্পস্বরা, নন্দিনী, কৃষ্ণজীবনী, বিশ্বপাবনা, তুলসী দেবী, এই আটটি নাম।
এই আটটি নাম জপ করলে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের প্রেম ভক্তি লাভ করতে পারবেন এবং সমস্ত পাপ তাপ থেকে উদ্ধার হয়ে ভগবানের চিন্ময় গোলক বৃন্দাবন বা বৈকুণ্ঠে আপনারা যেতে পারবেন, যেখানে গেলে এই জন্ম মৃত্যু জরা ব্যাধি এই চক্রে আর পড়তে হয় না। ঠিক আছে? তা আটটি নাম কি কি? অতি অবশ্যই প্রাতকালে ঘুম থেকে উঠে এই নাম জপ করবেন, বিছানাতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এবং সকালে প্রাতকালে করলেন নাম জপ, তারপরে মধ্যাহ্নে স্নানের পরে করলেন এবং রাতে শোয়ার আগে বা সন্ধ্যার সময় করতে পারেন। নামগুলি হলো বৃন্দাবনী, বৃন্দা, বিশ্বপূজিতা, পুষ্পস্বরা, নন্দিনী, কৃষ্ণজীবনী, বিশ্বপাবনা, তুলসী দেবী। হরে কৃষ্ণ হরি বল। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই নামটি ভক্তি ভরে জপ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের এবং তুলসী দেবীর কৃপা লাভ করুন।